সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার YouTube channel Shyamol family blog থেকে। এ দেখেন, সকালবেলায় কিন্তু আজকে ঘুম থেকে উঠেই চলে আসলাম মাঠে। আমাদের এখানে কিন্তু খোলামেলা পরিবেশ। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, রাত্রেবেলা কারেন্ট নেই সারা রাত যাবৎ, তার কারণে গায়ে বাতাস লাগাতে চলে আসলাম সকালবেলা। এখানে কিন্তু অনেক বাতাস, দেখেন গাছের পাতাগুলি কিভাবে দুলছে। এটি হচ্ছে স্কুলের মাঠ। দেখেন কতটা বাতাস কিন্তু এই মাঠে রয়েছে, তাই এই গাছের পাতাগুলি দেখলেই বোঝা যাচ্ছে। সকালবেলা ভালো লাগতেছে এখানে। কত পাখি দেখতেছি আকাশে উড়ে বেড়াচ্ছে, অসংখ্য পাখি কিন্তু। অন্যরকম এক পরিবেশ আসলে। যারা সকালবেলা প্রতিনিয়ত ঘুম থেকে উঠেন তারা একটু হাঁটাহাঁটি করবেন, গায়ে এরকম প্রকৃতির বাতাস লাগাবেন, তাহলে কিন্তু সারাদিনটা আপনার ভালো যাবে, অন্যরকম আমেজ লাগবে। এই দেখেন অসাধারণ এক পরিবেশ সকালবেলায় গ্রামের। আমার সাথে আমার ছেলেটা এসেছে ঘুম থেকে উঠেই। তো আমি কিন্তু চলে এসেছি ঘুম থেকে উঠে, আসলে এভাবে চলে এসেছি একটু হাঁটাহাঁটি করার জন্য। চলো, আর অনেকেই কিন্তু এসেছে এখানে।
খুব ভালো পরিবেশ, আমাদের গ্রামের পরিবেশ। তো অনেকক্ষণ যাবতই কিন্তু আমরা এখানে বসেছিলাম এই নিম গাছের নিচে। গাছের যে অক্সিজেন নিম গাছের, সেটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। সব মিলে এখন খুবই ভালো লাগছে, ফুরফুরে মেজাজটা। তো আশা করছি দিনটা ভালো কাটবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকেন সবাই।